জাতীয় সড়কের ধুলোর সমস্যা নিয়ে স্থানীয়দের পথ অবরোধ রানাঘাটে।
সার্ভিস রোড থেকে গাড়ি গেলে কোনো অসুবিধা নয়।
রানাঘাট দক্ষিণ বিধানসভা কেন্দ্রের বিধায়ক মুকুটমণি অধিকারীর তৃণমূল কংগ্রেসে যোগদান করায় এলাকার বিজেপি সমর্থকরা মুকুটমণির ছবি পুড়িয়ে ও মিষ্টিমুখ করে উৎসব পালন করেছেন দেবগ্রাম পঞ্চায়েতের ঘোলা বাজারে।
যেখানে আমরা এখন এই মুহূর্তে দাঁড়িয়ে আছি, আপনারা ক্যামেরা করছেন, এখান থেকে যে গাড়িগুলো যাচ্ছে সেই গাড়িগুলোর অবস্থা যে ধুলো উঠছে সেটাই হচ্ছে আমাদের মেন প্রবলেম। এই জায়গাটা দিয়ে যদি গাড়ি না যায়, নিচের থেকে যদি গাড়ি যায় কোনো অসুবিধে নেই। আর যদি এখান থেকে গাড়ি যেতে হয় এই ধুলোগুলো কাচাতে হবে, immediately প্রতি ঘন্টায় ঘন্টায় জল দিতে হবে।
নদিয়া থেকে সুব্রত কুমার চ্যাটার্জির report, S news Bangla dot com.
এই ধুলোর জন্য আমাদের পরিপ্রেক্ষিতে অসুবিধা। আর বেশি কিছু বললাম না, মেন এইখান থেকে আমরা যেখানে দাঁড়িয়ে আছি এইখান থেকে গাড়িগুলো যাচ্ছে বলেই আমাদের অসুবিধা হচ্ছে। নিচ থেকে গাড়ি গেলে কোনো অসুবিধা হচ্ছে না, ধুলো উঠছে না, মেন ধুলো এইখান থেকে। এই যে আপনার আপনারা দেখুন এই যে ধুলোগুলো রয়েছে, এই ধুলোগুলো মেন হচ্ছে এইখান থেকে গাড়ি যাচ্ছে বলে। এমনকি এখানে যে সিভিক রয়েছে, সিভিকের কথা ওনারা শোনে না। সিভিকের নাম্বার, সিভিকরা গাড়ির নাম্বার দিয়ে পাঠাচ্ছে, তাও কোনো ভূমিকা নিচ্ছে না। কেসিসি কোম্পানি বলছে আমরা রোড চালু করবো দুই একদিনের মধ্যে, এর জন্য এখান থেকে টায়াল দেওয়া হচ্ছে। এটা টায়াল দেওয়া হচ্ছে না, আমাদের মানুষ মারার প্রোগ্রাম হচ্ছে। হ্যাঁ, এটা টায়াল দেওয়ার জায়গা, আপনারা বলুন এটা। আর কিছু বলবো না, আপনারা এবার যা করবেন বা প্রশাসন রয়েছে, প্রশাসনের উপর উপরে আমরা ভরসা রয়েছি। আমার নাম নবেন্দু দেবনাথ। অ্যাম্বুলেন্সগুলো ছেড়ে দিন, অ্যাম্বুলেন্সগুলো ছেড়ে দিন।
আচ্ছা, আমি একটা কথা বলবো।
এখন দায়িত্ব নিয়েছে সবাই, আপনারা কাজ করুন, গাড়িগুলো ছেড়ে দিন। ঠিক আছে, স্যার এখানে রয়েছে, ওনার ওনার কথাতে আমরা গাড়িগুলো ছাড়লাম। গাড়িগুলো ছেড়ে দিন। স্যার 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 দায়িত্ব এখানে রয়েছে, এখন স্যার বলেছে এখানে দায়িত্বে আছে। আপনারা আপনারা যে কজন ড্রাইভার আছেন দলের সবাই, কালকে সন্ধ্যাবেলা আপনাদের আপনাদের লাল রঙের যে সুমোটা আছে আমি এনে দাঁড় করিয়ে দেখিয়েছি ওই জায়গাটায়। ছটা বেজে গেছে বলে কি করলো, খাতা সাইন করাবে, জলটাকে চালিয়ে দিয়ে ওখানে গেল খাতা সাইন করতে। আমাদের আপনাদের লাল যে সুমোটা আছে ওনাদের এনে ডাক ডাক দিলাম, দেখুন জলটা এখানে এনে নষ্ট করছে, তাও রাস্তায় দিল না।
বাংলা কিছু কিছু বোঝে, বাংলা বোঝে, বলতে পারে না, আমাদের কথাটা বোঝে, বলতে পারে
এত বছর থাকে কে বোঝে না, কে বোঝে না?
বোঝে, বাংলা বোঝে।
সামান তো আপনার কুইমিচুরি পাকা দেখছেন, কুইমিচুরি।
হ্যাঁ, কি অভিযোগ? আচ্ছা, আমরা শরৎপল্লী চৌত্রিশ নম্বর জাতীয় সড়কের সন্নিকট শরৎপল্লীর অধিবাসী। আমরা দীর্ঘদিন ধরে চৌত্রিশ নম্বর জাতীয় সড়ক সম্প্রসারণের সুবিধার্থে আমরা মানে জনগণ আমরা মানে সাফার করছি। সেই সাফারটা আমাদের শুধু দাবি হচ্ছে যে তিন বেলা জল দেওয়া এবং রাস্তার ধুলোটা পরিষ্কার রাখা। এতদ অঞ্চলের যে সমস্ত আমরা বসবাস করি সকলেরই এই ধুলো বালিতে শ্বাসকষ্ট এবং বসবাসের অযোগ্য হয়ে গেছে। খাবারের বিভিন্ন খাবারগুলো নষ্ট হয়ে যাচ্ছে, জল ঘরে রাখা যাচ্ছে না, জানলার ফাঁকা টাকা দিয়ে প্রচুর পরিমাণে ধুলো, ছেলে মেয়েদের নানান রকমের অসুখে ভুগছে। এইটার জন্য আমরা দীর্ঘ মাস ছয়েক আগে একবার আন্দোলন করেছিলাম। তখন আমরা ডাক্তার ডি কে সিং এর যে ডিরেক্টর তাকে আমরা অবগত করি এবং তিনি আসেন, যথারীতি তিনবেলা জল দেওয়ার জন্য উনি সুপারিশ করেন এবং জলও তখন দিচ্ছিলেন। ইদানিং জল দেওয়াটা ঠিক মতন পরিষেবা আমরা পাচ্ছি না। এই পরিষেবার জন্য যে রাস্তার উপরে যে ফারাক্কা থেকে যে ছাইগুলো এনে রাখে সেই ছাইগুলো এবং এক জায়গায় জড়ো করে এবং গাড়ির যখন চাপ হয় তখন ওই ধুলোর মধ্য দিয়ে গাড়ি যায়। এর ফলে প্রচুর ধুলোবালি আমাদের বাড়ির মধ্যে ঢুকে যায়, বয়স্ক লোকদের শ্বাসকষ্ট দেখা দিয়েছে, বাচ্চাদের নানান রকম অসুখ বিসুখের সৃষ্টি হচ্ছে এই ধুলোর জন্য। তাই আমরা ইমিডিয়েট চাই রাস্তা যখন অধিকাংশই সম্প্রসারণের মুখে যে সমস্ত ধুলোবালিগুলো আছে সেগুলো যেন ওরা জড়ো করে একটা নির্দিষ্ট জায়গা থেকে রিমুভ করে এবং রাস্তাটায় যেখানে বালি পড়ে রয়েছে, ধুলো রয়েছে, সেখানে যদি জল দেয় তাহলে এই ধুলোর সৃষ্টিটা হবে না, আমরা এই ধুলো থেকে কিছুটা আপাতত রক্ষা পাই। এই কারণে আজকে আমাদের এই অবরোধটা ছিল এবং আমরা এই অবরোধ করি। স্থানীয় ট্রাফিক সার্জেনরা আমাদের রানাঘাট থানার অধীনে যারা ডিউটি করছেন তাদের সৌজন্যে এবং তারা আমাদের কথা দিয়েছে যে আপনারা ওদের সাথে কথা বলুন এবং আপনাদের জন্য জলের ব্যবস্থা বা অন্য অন্য যা পরিষেবা আছে সেটা আমরা দেব যাতে আপনাদের কোনো ক্ষতি না হয়। সেই সুবিধার্থে আমরা যে ট্রেন গাড়িগুলো অবরোধ করেছিলাম, যানবাহনগুলো, সেগুলো ওনার কথায় আমরা এটা সেরে দিয়েছি এবং উনি আমাদের কথা দিয়েছেন যে ঊর্ধ্বতন প্রশাসকদের জানাবেন এবং তারা আসবেন, এসে আমাদের সাথে কথা বলবেন। আমরা এইটুকুই ওনাদের কাছে আশা করি যাতে সকলেরই সুবিধার্থে আমাদের এখানে জলের ব্যবস্থা হয় এবং ধুলোবালিগুলো একটু রিমুভড হয়, এইটাই আমরা আশা করি। আপনার নাম? আমার নাম হচ্ছে শরৎপল্লীর, আমি স্থানীয় বাসিন্দা মনীন্দ্রনাথ মিস্ত্রি।
মুকুটমণি হায় হায় মুকুটমণি হায় হায়, রানাঘাট দক্ষিণের এমএলএ মুকুটমণি হায় হায়, রানাঘাট দক্ষিণের এমএলএ মুকুটমণি হায় হায়, গদ্দার মুকুটমণি হায় হায়, বিশ্বাসঘাতক মুকুটমণি হায় হায়, বিশ্বাসঘাতক মুকুটমণি হায় হায়, বিশ্বাসঘাতক মুকুটমণি হায়।